কিছু কিছু সময় থাকে যখন কিছু কিছু যন্ত্রণা কখনো কেউকে প্রকাশ করা যায় না কিংবা বলা যায় না, একান্ত নিজের মধ্যে কষ্টটা চাপা দিয়ে রাখতে হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে কোনো রকম হয়তো বেঁচে আছি। আজ হঠাৎ মনটা বড্ড খারাপ, ভাবলাম একটা ভিডিও শ্যুট করি। আমি আসলে কিছু কিছু ভিডিও করি যাতে অন্তত কয়েকটা মেয়ের উপকারে আসে। আমার এই কথাগুলো যদি কয়েকটা মেয়ের অনুপ্রেরণা হয় জীবন লাইফে কোনো রকম ভুল না করে এগিয়ে যাওয়ার জন্য, ভুল থেকে যেই শিক্ষাগুলো নেওয়া হয় সেটি আসলে বলা। আজকের কথাগুলো হয়তো অনেকের কাছে অনেক কিছু ভাবনার হতে পারে, কিন্তু আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ। বিষয়টা হলো একটা ভুল মানুষের সাথে জীবন কাটানো নিয়ে। আমরা মেয়েরা ভালোবাসি অনেক বা গভীরভাবে, যে ভালোবাসাটার পরিধি অনেক থাকে, ফ্যামিলি, বাবা মা, শ্বশুরবাড়ি, স্বামী, সন্তান, সব কিছুই। কিন্তু দিন শেষে কি জানেন, আমাদের মেয়েদের কিচ্ছু থাকে না। বিয়ের পর বাবা মা থাকে না, বৃদ্ধ বয়সে সন্তান থাকে না, আর যৌবন বয়সে স্বামীর ভালোবাসা না থাকলে সেটা আরও বেশি যন্ত্রণা, কষ্টের। লাইফে ভালো থাকার জন্য কিন্তু খুব বেশি টাকা পয়সা কিংবা বাড়ি গাড়ি, অর্থবিত্ত, খাবার, ভালো পোশাকের প্রয়োজন না, প্রয়োজন একটা ভালো মনের মানুষের। আর সেই মানুষটা যদি আপনার লাইফে না আসে তাহলে আপনার পুরোটা জীবনে শেষ। এই যে ধরুন একটা ভুল মানুষের সাথে বছরের পর বছর সংসার করে যখন দেখবেন সেই মানুষটা আপনাকে ঠকাচ্ছে, কষ্ট দিচ্ছে বারবার, তাহলে তার ভালো দেওয়া, ভালো খাবার, ভালো পোশাকের কি কোনো মূল্য থাকে? না, থাকে না। কারণ ভালো থাকার জন্য প্রয়োজন হয় একটু সান্ত্বনা, একটু সাপোর্ট, একটু ভালোবাসা, একটু কেয়ারিং, এইসবের। দেখবেন আপনি অনায়াসেই সারাদিন না খেয়ে থাকতে পারবেন, কিন্তু ভালোবাসা মানুষটার দেওয়া আঘাত কিংবা অবহেলাটা আপনি আসলে কখনো মেনে নিতে পারবেন না। আমরা মেয়েরা অনেক কিছু সহ্য করি সংসার জীবনে, সন্তানদের জন্য, বাবা মায়ের জন্য, নিজের ব্যক্তিগত লাইফ, অনেক কিছু। কিন্তু তারপরও না দিন শেষে আমরা খুঁজি যে আমাদের জীবন সঙ্গীকে, যে একটু কথা বলবো, একটু সময় দিব, একটু মানসিক সাপোর্ট দিবে। কিন্তু দিন শেষে যখন আপনি দেখবেন সেই মানুষটা সাপোর্ট না দিয়ে বারবার আঘাত করে, আপনার বিশ্বাসে গুরুতর আঘাত করে, সেখানে হয়তো সেই কষ্টটা পৃথিবীর সব কষ্টকেও হার মানায়।
জীবনে জীবনসঙ্গী খুঁজে নেওয়ার জন্য অন্তত প্রত্যেকটা মেয়ের উচিত পারফেক্ট একটা জীবনসঙ্গী। কারণ পারফেক্ট জীবনসঙ্গী না হলে না জীবনের সর্বদিক দিয়ে শেষ, যেটা হয়তো কখনো কেউরে বলে বোঝানোর মতো না। আপনি দিন শেষে কেউরে বলতে পারবেন না, না বাবা মার কাছে বলতে পারবেন, না শ্বশুরবাড়িতে বলতে পারবেন, না সন্তানদের কাছে। কারণ কি জানেন, মানুষের দুঃখের জায়গাটা না হয়তো অনেকে শুনে কথাগুলো, কিন্তু পরে সেই কথাগুলোই মজা নেয়। কিন্তু একটা কথাই, দুঃখ জিনিসটা একান্ত আপনার, সেটা দরজার এপার আর ওপার, দরজা বদ্ধ দরজার ভিতরে আপনি যে কান্নাটা করবেন সেটা হয়তো আপনি কিছুটা সময়ের জন্য মন সান্ত্বনায় থাকবেন, কিন্তু দরজার বাইরে যদি এসে কোনোটা শেয়ার করেন বা চোখের পানি ফেলেন, সেটা নিয়ে মজা নেবে। আসলে এই মজা নেওয়াটাই মেয়েদের লাইফ হয়ে গেছে। একটা মেয়ে কখনো আরেকটা মেয়েকে সম্মান করতে জানে না, বুঝতে জানে না। যাই হোক, সে কথা না, কথা হলো একটা পারফেক্ট জীবনসঙ্গী না হলে এক জীবনের সব দিক থেকে আপনি নিঃস্ব, সব দিক থেকে অসহায়।